তো আমি এখানে সকালবেলা উঠে তাড়াতাড়ি করে বিছনাগুলো গুছিয়ে নেব। আর কিরণ তো দুষ্টুমি করছে, ও কারুর কাছে যাবে না, তো আমি ওকে বুঝিয়ে না রাখলে একটু কোলে নিয়ে তো ও নামবে না। ওকে একটু কোলে নিয়ে বুঝিয়ে নিচে রাখতে ও দাঁড়িয়ে গেল। এবারে ও খেলছে, আর আমি প্রথমে লেপগুলো এই যে তুলে নিচ্ছি। আর আমাদের তো ছোট্ট জায়গা, এই খাটের উপরে রাখলে কিরণ জিনিসগুলো মানে কখনো নষ্ট করে দেবে, নিচে ফেলে দেবে, এই জন্য টেবিলটার উপরে ওখানেই রাখি। তো সব জিনিসগুলো এই যে তুলে নিচ্ছি। আর কিরণকে যেই একটু করে নিয়েছিলাম, ও তো খুব আনন্দ হয়েছে, এবারে ও নিজে খেলছে। তো আমি জিনিসগুলো গুছিয়ে না নিচ্ছি, আর আমার সঙ্গে সঙ্গে ছোটো মেয়েও লেগে দিচ্ছে। আর ছোটো মেয়ে তো পারে না সেরকম। আর কিরণ কি সুন্দর, আমি একটা ওকে চুমকে যেই ওর মুখে একটা চুমকে যেই ওকে দাঁড় করিয়ে দিয়েছি, ও আমি যেদিকে যাচ্ছি ও সেই দিকে খাটের উপরে উপরে হচ্ছে। তো ওর আজকের মনটা ভালো আছে। সকালে বলতে ওর গায়ে কেউ হাত দিলে চলবে না, আমার কাছে এসেছিল, আমি ওকে বুঝিয়ে যেই নিচের দিকে মানে দাঁড় করিয়ে দিয়েছি, ওই যে কম্বলটা থেকে ও সরবে না, আমি সরিয়ে দিতে ও সরলো। ওকে যদি ও দিদিরা বলতো ও কিছুতেই সরতো না। আর আমাদের চালটা তো মাথায় লেগে যাবে, তাই ভয় আছে, আমি মাথা নিচু করেই কাজ করছি। আর গাঁথাগুলো তুলে নিচ্ছি। এখানে ছোটো ছোটো গাঁথাগুলো তুলে দিচ্ছি বলতে কখনো ওরা মানে দুপুরের দিকে এই যে কিরণকে তার দিদি এদিকে টানছে, ও যাবে না, এই জন্য ওকে টর্চ লাইটটা, ও কেঁদে উঠছিল, ওকে টর্চ লাইটটা দিতে ওর মনটা শান্তি হয়ে গেল। আর আমি এদিকে কি করব, মানে ঘর ঝাঁটাবো ভেবেছিলাম, আগে থালা বাসনগুলো ডুবিয়ে দিয়ে আসি, খেয়ালই ছিল না, তো ওগুলো ডুবিয়ে দিয়ে এসে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, সকালবেলা উঠে পড়েছি, সব কাজ সারার আগে তোমাদেরকে গুড মর্নিং বলে দিলাম। আর এখন কি কাজ করি সারাদিন আমার সঙ্গে থেকো, আমাদের ভিডিওটি দেখতে থাকো। আশা করি আমাদের ভিডিওটি আজকে ভালো লাগবে। তো আগে বলে রাখি, মানে কালকের এক জায়গায় যাওয়ার পরিকল্পনা আছে, জানি না, যদি যাই তোমাদের দেখাবো। আর মানে আজকের এতটাই বাইরে কুয়াশা যে আমার তো ছোট বাচ্চা, তোমরা জানো যে মানে বাচ্চা নিয়ে কাজ সারতে পারছি না। তো এই যে কুয়াশাটা একটু কেটেছে, এখন প্রায় সাড়ে আটটা বেজে বাজতে যায়। তো এই কাজগুলো তাড়াতাড়ি করে শেষ করব, আর যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা বন্ধুদের সঙ্গে শেয়ার করো, বেশি বেশি করে আমাকে লাইক কমেন্ট করো, আমাকে উৎসাহ দাও। প্লিজ প্লিজ আমার সঙ্গে থাকো।
তো এখানে আমি আর কিরণের বাবা সকাল সকাল উঠে কাজ সেরে এই যে পুকুর থেকে মাছ ধরেছি। এখানটায় একটা পাঙ্গাস মাছ, রূপচাঁদ আর মনোপ্রিয়া, তিনটে মাছ ছিল।
ভাত হয়ে গেছে, এই যে আমি ভাত গড়িয়ে নেব। আর মাছগুলো ওই যে কিরণের খাওয়ার তো রেডি করে নিয়েছি। এখানে বাঁধাকপি, গাজর, পেঁপে, এগুলো আমি লবণ নুন এ লবণ সরি একটাই কথা বারবার বলছি, লবণ হলুদ আর জল দিয়ে বসিয়ে দেব। তো ছেলের খাবার বসিয়ে দিয়েছি। আর এখানে যে আমি রাধা মাধবের সেবা করেছিলাম, আমার রাধা মাধবকে দেখে নাও, তোমাদের দেখানো হয়নি, আমি তাড়াহুড়ো ওখানে মাছ বানাতে চলে গিয়েছিলাম। আর এই যে এখনই আমি বড় মেয়েকে স্কুলে ছাড়তে যাব সাইকেলে করে। যে টকের আওয়াজটা শুনতে পাচ্ছ? দেখো ভালো লাগছে শুনতে, কিন্তু টক যখন টকবক করে ফুটে না, এর আওয়াজটাই খুব ভালো লাগে শুনতে। আর ওখানে আমি বাঁধাকপি কেটে রেখেছি, মাছের মাথা দিয়ে ওটা চচ্চড়ি করব। তো কালকে যে কি কি বাজার নিয়ে এসেছিলাম তোমাদের দেখাইনি। এই যে কত বড় একটা বাঁধাকপি, ওইটার ওই যে কিছুটা আর আগের ছিল, কিছুটা আমি দিয়েছি। এই যে বাঁধাকপি, এত বড় বাঁধাকপিটা প্রায় আড়াই কিলো মতো হবে, আড়াই তিন কিলো বাঁধা, আড়াই কিলো মতো হবে। আমি হাতে তুলতেই পারছি না, এই যে মানে ওই পাশটা কাটা ছিল বলে তুলেছি ধরে। আর পেঁপে নিয়ে এসেছি, এই যে আড়াই কিলো পেঁপে নিয়ে এসেছি। আর এখানে শসা নিয়ে এসেছিলাম, শসা এক কিলো মতো নিয়ে এসেছি, এই যে ব্যাগে আছে। আর টমেটো নিয়ে এসেছি, আর কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলাম। এবারে কাঁচা লঙ্কাগুলো এত সুন্দর, তো তোমাদের কি বলবো, দেখাচ্ছি। এই যে এই যে কত বড় বড় কাঁচা লঙ্কা, মোটা মোটা। আরও এই যে মাছ রেখে দিয়েছি, যেটা তোমার রূপচাঁদ আর তেলাপিয়া মাছ ছিল ওইটা রেখে দিয়েছি। আর পাঙ্গাস মাছও এক পিস এক পিস রেখে দিয়েছি, ওইটা সন্ধ্যাবেলা হবে। আর আমি শুধু পাঙ্গাস মাছের টকটা করেছি।
আমি এখানে মাঠের দিকে ছাগলগুলো নিয়ে চলে এসেছি, ছাগলগুলো খাচ্ছে। তো আমি বাড়ির দিকে চলে যাব, কিরণের বাবা আসবে এক্ষুনি, এলে আমি মাঠে মানে বাড়ির দিকে চলে যাব। বাড়িতে কাজ আছে। কিরণের বাবা এই যে রাত্রিবেলা বাড়িতে থাকবে না, মানে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা রান্না খাওয়া দাওয়ার কাজটা বিকেলে সেরে নেব, আর দোকানও খুলবো আমি। তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এই যে মাছটা ভেজে নেব। মানে মাছ আছে সেবেলা, মানে সেবারে যে পুকুরে ধরেছিলাম যে মাছ, কিছুটা রান্না করেছিলাম আর কিছুটা থেকে গেছে, ওটা ভেজে নিয়ে আমি ঝোল করব। আর এখানে ভাত বসিয়ে বসাবো, চাল ধুয়ে নিয়ে এসে জল দিয়ে দিয়েছি। আর এখানে কিরণ, তার দু দিদি সবাই ঘুমিয়ে আছে। তো আমি এখন দোকানে চলে এসেছি, আর ক্যামেরাটা বাড়ির ভেতরে করিনি, কারণ মানে ছেলে ঘুমিয়েছিল, ও উঠে পড়বে। আর কিরণের বাবা মাঠে যেতে আমি বাড়িতে চলে এসেছি, ওখানে রান্নার জোগাড়গুলো করে নেব বলে। আর এখানে দোকানটাও খোলা হবে, তাই চলে এসেছি। আর আজকের আমি পান নিয়ে আসিনি, মুখে মৌরি নিয়ে নিয়েছি, তাই মানে এরকম তোমাদের সঙ্গে কথা বলছি। যাই হোক, দোকানে একটুক্ষণ থাকবো, কারেন্টটা আসুক। কারেন্ট না থাকলে বাড়ির ভেতর তো পুরো অন্ধকার হয়ে যায়। তো কারেন্টটা এলে আমি ওখানে রান্নার কাজে এগিয়ে যাব। এখন দোকানে এসেছি, দোকানে একটুক্ষণ বসি। আমি এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। ছেলেরা এখনও ঘুমিয়ে আছে। তো এই যে আজকে ভাত করেছি, আর এখানে এই যে মাছের ঝোল, মানে মাখা মাখা করেছি তরকারি, বেশি জুস রাখিনি, ওটাই ধনে পাতা দেওয়া হয়নি। আর বাঁধাকপি যে রান্না করেছিলাম সেটা কিছুটা আছে। আর এখানে কিরণের খাওয়া রেডি করে নিচ্ছি, কিরণকে খাওয়াবো।
বন্ধুরা, এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে। তো খাওয়া দাওয়ার কাজ শেষ করে ফেলেছি। কিরণের বাবা এখনও বাড়ি থেকে মানে বাড়িতে আসেননি, তো কিরণের বাবা এখনও আসেনি। আর আমি ভিডিওটা শেষ করব বলে এখানে বসে আছি। এখন মশারি টশারি টাঙিয়ে নিয়ে বসে গেছি, আর আমার পাশে আমার মেজো মেয়ে, আর কিরণ ওই দিকটাই চলে গেছে।
কিরণ ওই যে ওই দিকটায় চলে গেছে। আর তো আজকে রান্না তো কি করেছিলাম তোমাদের দেখানো হয়েছে, আর আমরা খেয়ে খেয়ে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, আর তোমাদের বিরক্তও করব না। তো বন্ধুরা এই যে তোমরা আমাকে ভালোবেসে আমার ভিডিওটা দেখছো সময় নষ্ট করে, তো তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার ভিডিওটি মানে দেখে চলে যাচ্ছ কিন্তু সাবস্ক্রাইব করনি, লাইক কমেন্ট শেয়ার করনি, প্লিজ বন্ধুরা সেটা করে দেবে, মানে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, তাহলে আমি উৎসাহ পাবো, নিত্য নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর আমার ভুল ত্রুটি হলে কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি আমার ভুল ত্রুটিগুলো সংশোধন করার চেষ্টা করব। তো আবার কালকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, মানে এক জায়গায় যাওয়ার কথা আছে, আমি যাওয়া মানে চেষ্টা করব ওখানে গিয়ে কিছু শেয়ার করার।
আবার ভিডিও ভাইয়া।
তো ওই ভিডিওটা দেখলে আরও তোমাদের খুব ভালো লাগবে। তো প্রত্যেক দিন আমার ভিডিওটা দেখবে আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। তো ভিডিওটি এখানে শেষ করছি, আবার মানে ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে, আপনাদের সঙ্গে দেখা হবে। এখনকার মতো টাটা, গুড নাইট।
টাটা।